বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানের বিষয়ে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছো। আমরা আজকে যেই টপিক নিয়ে আলোচনা করব, যে দ্বিতীয় অধ্যায়ের এই অনুশীলনী প্রশ্নসমূহের আমরা সমাধান করব। আশা করি তোমরা সাথে থাকবে। তো দেখো, আমরা প্রথমে থেকে যেটা কাজ করব, সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। যেমন নিচের কোন প্রাণীটি স্তন্যপায়ী, এর খেয়াল রাখতে হবে। কোন প্রাণীটি স্তন্যপায়ী বলতে আমরা কি বুঝি? হ্যাঁ, যেই তার বাচ্চা দেখে কি বাচ্চা কি করবে, দুধ পান করায়। এখানে আমরা দেখতে পাচ্ছি তিমি, তিমি কিন্তু তার বাচ্চাকে দুধ পান করায়। তোমরাও পড়লে দেখতে পারবা। নিচের কোন প্রাণীটি মেরুদণ্ড প্রাণী? সো মেরুদণ্ড প্রাণী যার মেরুদণ্ড থাকে, যেমন মানুষের শরীরে এরকম মাঝখান দিয়ে যেটা থাকে, এই যে মেরুদণ্ড, এটা হচ্ছে আমাদের, হ্যাঁ, তাহলে তোমরা বুঝতে পারবা এটা মেরুদণ্ড প্রাণী। যেমন কার কার আছে, এখান থেকে কেঁচু, মাকড়সা, তেলাপোকা, আমার দৃষ্টিতে সাপের আছে। কেমন? সাপের। তো পতঙ্গ জাতীয় প্রাণী কয়টি পা থাকে? পতঙ্গ জাতীয় প্রাণীর পা থাকে কয়টি? এটা যদি তোমরা পড়ে থাকো তাহলে এটা পাবা। তারপর আমি তোমাদেরকে এই মূল বিষয়ের দিকে নিয়ে যাই। পতঙ্গ জাতীয় প্রাণীর মধ্যে আমরা যদি একটু যাই দেখি এটা কেমন আসে, একটু দেখি। মানে তিন জোড়া পা মানে ছয়টি পা থাকে। তাহলে আমরা কি বুঝলাম? কীটপতঙ্গ দেহার কি, তাহলে ছয়টি পা থাকে, সেগুলো আমরা একটু এখান থেকে কারেকশন করে নেব। তো দেখো এখানে ছয়টি যদি থাকে ছয়টি হবে কারেকশন, ঠিক আছে? তিন জোড়া বা ছয়টি। নিচে উল্লেখিত শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। দেখো, পানিতে বাস করলেও বাচ্চা জন্ম দেয় কে? মেরুদণ্ড, ঘাসফড়িং, পতঙ্গ, পালক, ডলফিন, ইলিশ মাছ, কোনটা? কারা পানিতে জন্ম গ্রহণ করলেও বাচ্চা দেয়? তো কে বাচ্চা জন্ম দেয়? ডিম না, ডাইরেক্ট বাচ্চা। এটা হচ্ছে ডলফিন। ডলফিনের কোনো কি নাই, তাহলে আমরা এখানে ডলফিন লিখতে পারি, ঠিক আছে? সো এটা হবে ডলফিন। প্রাণীর দেহকে দৃঢ় করে রাখে হচ্ছে আমাদের মেরুদণ্ড, সেটা এটা হবে মেরুদণ্ড। আমি এখানেও লিখে দিতে পারি, এটা হচ্ছে এই মেরুদণ্ড। তারপর এটা হচ্ছে যেমন ক। তারপর অ্যান্টেনা বা শুঙ্গ পাওয়া যায় কোথায়? পতঙ্গ জাতীয় প্রাণীর দেহে, সেটা হবে এটা গ। তাহলে আমরা করে ফেলেছি, ঠিক আছে। তাহলে এভাবে চাইলে তোমরা সমাধান করে নেবে। তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আমরা দেখব। পতঙ্গ জাতীয় প্রাণীর দুটি বৈশিষ্ট্য লেখো। দুটি বৈশিষ্ট্য, পতঙ্গ জাতীয় প্রাণীর দুটি বৈশিষ্ট্য। উভচর প্রাণীর দেহ কি ধরনের গঠিত? আমি পতঙ্গ জাতীয় প্রাণীর দুটি বৈশিষ্ট্য আমার বই থেকেই দিই, আমরা একটু যাই পতঙ্গ জাতীয় যে প্রাণীর যে বৈশিষ্ট্যগুলো আছে আমরা তাদের একটু যাই এখানে দেখি। তাও এখানে পতঙ্গ জাতীয় প্রাণীর উদ্ভিদ সেটা কি, তাদের তিন জোড়া পা থাকে। কীটপতঙ্গ দেহে সাধারণত বা পতঙ্গ জাতীয় উদ্ভিদ, পতঙ্গ জাতীয় প্রাণীর তিন জোড়া পা থাকে। এটা তোমরা একটা ধরে নেবা, তিন জোড়া পা থাকে, এটা এক। দুই নম্বর, আচ্ছা, কীটপতঙ্গের দেহে মূলত তিনটি অংশ থাকে, এই তিনটা, মস্তক, বক্ষ, উদর। এটাও গেল দুই, লিখে দিবা। তারপর এই কীটপতঙ্গের এক জোড়া অ্যান্টিনা বা সঙ্গ থাকে, এটা হচ্ছে তিন। এখন তুমি চাইলে এখানে এই দুটোও কিন্তু দিতে পারো। আমরা তাহলে এটা পেয়ে গেলাম হচ্ছে এক নম্বরের উত্তর। তিন জোড়া পা থাকে, তারপর তিনটি অংশ থাকে দেহে, তিনটি অংশ থাকে, অ্যান্টিনা থাকে, তিন জোড়া পা থাকে। এখানে আমরা যদি দিই নাম্বার ওয়ান হচ্ছে তিন জোড়া পা, তিন জোড়া পা, পা, তারপর হচ্ছে তিনটি অংশ, এই তিনটি অংশ মস্তক, দেহ, তিনটি অংশ, তারপর হচ্ছে যে এটা লিখলে হয়ে যাচ্ছে। তারপর উভয়চর প্রাণীদের দেহ কি ধরনের হয় এটা। যাই হোক, আমি তোমাদেরকে এগুলা প্রশ্নের সাথে উত্তরগুলো ধারাবাহিকভাবে তৈরি করে দিচ্ছি। তাহলে আমরা এই প্রশ্নসমূহের যে উত্তরে আমরা এগুলো দিচ্ছি তোমাদেরকে সহজে, আমি একটা জায়গায় নোট করে রাখছি, তো দেখো। তো প্রথমত শুরুর দিকে যদি আমরা করি, পতঙ্গ জাতীয় প্রাণীর দুটি বৈশিষ্ট্য লেখো। হচ্ছে কি, যেমন দেহ তিনটি অংশে বিভক্ত, মাথা, বক্ষ এবং উদর। ছয়টি পা থাকে বা তিন জোড়া পা থাকে এবং বেশিরভাগ ডানাও থাকে। এটা হলো সংক্ষিপ্তর একের। আর খ হচ্ছে উভয়চর প্রাণীদের দেহে কি ধরনের প্রাণীর দেহ কি ধরনের হয় তা লেখো। উভয়চর প্রাণীদের দেহ মসৃণ ও স্যাঁতস্যাঁতে হয় এবং এরা জল ও স্থল দুই স্থানে বাস করতে পারে। এবার হচ্ছে গ, প্রাণীরা পা কি কি কাজে ব্যবহার করতে শিখে, ব্যবহার করে তা লিখো। প্রাণীরা পা ব্যবহার করে হাঁটা, দৌড়ানো, লাফানো, খাবার ধরা এবং আত্মরক্ষার কাজে ব্যবহার করা হয়। উভয়চর জাতীয় প্রাণীর তিনটি বৈশিষ্ট্য: জল ও স্থল উভয় স্থানে বসবাস করতে পারে, ত্বক মসৃণ ও আর্দ্র থাকে, ডিম পানিতে পারে এবং শ্বাস প্রশ্বাসের ফুসফুস ও ত্বক ব্যবহার করে। ঠিক আছে, এগুলো আবার একটু তোমরা দেখো। পতঙ্গ জাতীয় প্রাণীর বৈশিষ্ট্য যেটা আমরা আবার বলবো, দেহ তিনটি অংশে বিভক্ত, মাথা, বক্ষ ও উদর। ছটি পা থাকে বা তিন জোড়া পা থাকে, বেশিরভাগ ডানা থাকে। উভয়চর প্রাণীদের দেহ কী ধরনের হয় তা লেখো। উভয়চর প্রাণীদের দেহ মসৃণ স্যাঁতস্যাঁতে হয় এবং এরা জল ও স্থল দুই স্থানে বাস করতে পারে। প্রাণীরা পা কি কি কাজে ব্যবহার করতে পারে আমরা জানি যে হাঁটা, দৌড়ানো, লাফানো, খাবার ধরা এবং আত্মরক্ষার কাজে সেটা যে ব্যবহার করা হয়। তারপর আমরা দেখব এখন উভয়চর জাতীয় প্রাণীর তিনটি বৈশিষ্ট্য আমাদেরকে লিখতে হবে। সেটা কি? যেমন জল ও স্থল উভয় স্থানে বাস করতে পারে, ত্বক মসৃণ ও আর্দ্র থাকে, ডিম পানিতে পারে এবং শ্বাস প্রশ্বাস ফুসফুস ত্বক ব্যবহার করে। আচ্ছা, তিমিকে এবার আমরা আসবো হচ্ছে, দেখো তিমিকে স্তন্যপায়ী প্রাণী বলা হয় কেন? তিমিকে তো তিমিকে কেন স্তন্যপায়ী প্রাণী বলা হয়? আসলে কি তিমি কি এই যে তার এটা কি স্তন্যপায়ী প্রাণী তিমি? তার কারণটা কি? তিমিকে কেন স্তন্যপায়ী প্রাণী বলা হয় এটা আমরা দেখি। তিমিকে স্তন্যপায়ী প্রাণী কেন বলা হয়? আচ্ছা, সেটা দেখি। তো স্তন্যপায়ী বলার কারণ হচ্ছে তিমি মায়ের দুধ খাইয়ে বাচ্চা লালন পালন করে, অর্থাৎ বাচ্চাকে মায়ের দুধ খাওয়ায়। তিমি ডিম পারে না, সরাসরি বাচ্চা প্রসব করে, এটা হচ্ছে মেইন কারণ। তারপর তিমি ফুসফুস দিয়ে শ্বাস নেয়। আচ্ছা, তিমির দেহ উষ্ণ বা রক্ত বিশিষ্ট থাকে। আচ্ছা, এই বিশিষ্টগুলোর কারণে তিমি পানিতে থাকলেও এটি স্তন্যপায়ী প্রাণী। এবার আমরা দেখব হচ্ছে মেরুদণ্ড প্রাণীর যে পাঁচটি বৈশিষ্ট্য আমরা বলতে চাচ্ছিলাম সেগুলো একটু দেখব।
আচ্ছা, দেহের ভিতর মেরুদণ্ড বা কশেরুকা থাকে, অভ্যন্তরীণ কঙ্কাল বা হাড়ের গঠন থাকে। দেহ সাধারণত মাথা, ধর ও অঙ্গ প্রত্যঙ্গ বিভক্ত। মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র উন্নত থাকে, রক্ত সঞ্চালন প্রণালী উন্নত এবং হৃৎপিণ্ড থাকে। এটার সবচেয়ে বড় কথা হচ্ছে এটা মেরুদণ্ড প্রাণী, সবচেয়ে মেরুদণ্ড থাকবেই মেরুদণ্ড প্রাণীর। রক্ত সঞ্চালন প্রণালী এবং উন্নত হৃৎপিণ্ড থাকে, যেগুলো যেগুলো যে কি প্রাণী, মেরুদণ্ড প্রাণী। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে ধারাবাহিকভাবে দেওয়ার আমি চেষ্টা করেছি। তোমরা একটু দেখে নাও যে কিভাবে এই প্রশ্নগুলো আমরা উত্তর দিয়েছি। এই প্রশ্নগুলো দ্বারা তুমি পরীক্ষা অনেক ভালো করবা যদি এই ধরনের প্রশ্ন আসবে। আশা করি অনেক সময় আসবেই, কারণ এ ধরনের প্যাটার্ন অনুসারেই প্রশ্ন কিন্তু হতে পারে। আমি বিস্তারিত হয়তো বেশিগুলো দিচ্ছি না, তোমার বই থেকে আরও অনেক কোশ্চেন হতে পারে। তা আমি যে প্রশ্নগুলোর সমাধান দিলাম সেগুলো হচ্ছে তোমাদের সম্পূর্ণ অনুশীলনীর এই যে সমাধান, অনুশীলনী বইয়ের সমাধান। তোমরা যদি একটু মনোযোগ সহকারে এগুলো দেখো তাহলে ইনশাল্লাহ তোমরা ভালো করবা। আর আমরা ভিডিও দীর্ঘায়িত করব না, সো আমরা পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আমরা দেখাবো যে তৃতীয় অধ্যায়ের বিষয়সমূহগুলো দেখাবো, সেটা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আশা করি ভিডিওটা ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা এবং পাশে থাকবে। এরকম অনেক ভিডিও আমার চ্যানেলে থাকবে, তোমরা পাবা। যদি মনোযোগ সহকারে দেখো, শিক্ষকের বিকল্প হিসেবে তোমরা এখান থেকে অনেক কিছু পাবা, ঠিক আছে। অনেক প্রশ্ন মডেল বেস আমি এখানে দিয়ে থাকি। তাছাড়া এই যে মূল্যায়ন পরীক্ষায় কেমন প্রশ্ন হয় সেগুলো আমি কিন্তু এ ধরনের দিয়ে থাকি। আমরা প্রত্যেকটা মানে কয়েকটা অধ্যায় মিলে মিলে বেশ কিছু প্রশ্ন তোমাদেরকে সাজেস্ট করবো এবং দিব, এগুলো সলভ করতে থাকবে তোমরা, তাহলে তোমাদের অনেক ভালো ফলাফল তোমরা বইয়ে নিয়ে আসতে পারবা। তো সকলকে ধন্যবাদ। আমি যে প্রশ্নগুলো উত্তরগুলো দিতে চেষ্টা করেছি আশা করি তোমরা বুঝেছ, আর আশা করি তোমরা এগুলো শেখার চেষ্টা করো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।